আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কুরআন মাজীদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। এই জন্য আসুন আমরা নিজেরা সহিহ শুদ্ধভাবে কোরআন শিখি এবং অপরকে শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করি। আমরা গত পর্বে শিখেছিলাম 104 নং আয়াত পর্যন্ত Al Imran এর। আজকে আমরা 5 নং আয়াত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখেন, আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুনু, ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান। এই যে এটা লাম আর এইটা হলো আলিফ, তাহলে লামের উপর জবর আর আলিফের উপর কিচ্ছু নেই, এই জন্য জবরের বাম পাশে খালি আলিফ। সেক্ষেত্রে আমরা এক আলিফ টেনে পড়বো, তাহলে বলবো ওয়ালা, এর নাম মাদ্দে তাবাই, তা জবর তা, কাফ পেশ কু, নুন পেশ নু, কু নু। আমরা দুইটাকে এক আলিফ করে টেনে পড়বো। কেন পড়বো? যদি পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকে তাহলে আমরা সেখানে এক আলিফ করে টেনে পড়বো, এর নাম মাদ্দে তাবাই। তাহলে বলবো ওয়ালা তাকুনু, ওয়ালা তাকুনু, কাফ যা লামকে দেবে, কারণ দেখেন এই যে লামের উপর তাসদিদ রয়েছে, লামটা আমরা দুইবার উচ্চারণ করবো, তার সাথে দুইবার উচ্চারণ হয়। তাহলে কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা, জাল যাই এক দেবে জালিয়াজের জি, জেরের বাম পাশে জসমলা ইয়া এক আলিফ টান, কাল্লাযী, কাল্লাযী, নুন জবর না, কাল্লাযীনা, কাল্লাযীনা। এই যে জি নরম করে পড়তে হবে, জিহ্বার আগা ওপর দিতে আগার সঙ্গে লেগে, এটা একটু মনে রাখবেন। তাহলে বলবো কাল্লাযীনা, জিটাকে আমরা এক আলিফ টেনে পড়বো, জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে সেখানেও এক আলিফ টেনে পড়তে হয়। এখন দেখেন আপনার যে তিনটা বিষয় বলবো, যে সেই তিনটা বিষয় অবশ্যই আপনি মনে রাখবেন। অর্থাৎ যদি জবরের বাম পাশে খালি আলিফ থাকে তাহলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়, পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকলে সেখানেও এক আলিফ টেনে পড়তে হয়, আবার জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে সেখানেও এক আলিফ টেনে পড়তে হবে। এই তিনটা খুব গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবেন। এটা বললে মাদুতাবাই। তাহলে বলবো কাল্লাযীনা ওয়ালা তাকুনু কাল্লাযীনা, তাজ তা ফারজ ফার, তা ফার র জবর র, তা ফার র, কফ পেশ কু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, তাফাররাকু, তাফাররাকু, তাফাররাকু। তাহলে আমার সাথে একবার বলতে দেন, বলেন ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু এরপরে ওয়াও যা খকে ধরবে, ওয়াও খ জবর ওয়াখ, তা জবর তা, ওয়াখ তা, ওয়াখ তা, লাম জবর লা, ওয়াখ তা লা, ওয়াখ তা লা, ফা যা ওয়াওকে ধরবে, ফা ওয়া পেশ ফু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, ওয়াখ তালাফু, ওয়াখ তালাফু, ওয়াখ তালাফু। মিম নুন জের মিম, মিম নুন জের মিম উচ্চারণ করব। কেন উচ্চারণ করব? নুন সাকিন আবার বা থাকলে নুন সাকিনটাকে ছোটটা মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়, এটা নাম হলো ইকলাব, অর্থাৎ ইকলাব অর্থ পরিবর্তন করা। নুন সাকিন আবার বা থাকলে নুন সাকিনকে কী করতে হবে? ছোট মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে, এটা মনে রাখবেন। নুন সাকিন বা থাকলে নুন সাকিনকে পরিবর্তন করতে হয় মিম দ্বারা, এটা গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবেন। অথবা কালার পড়ার জন্য যদি নুন সাকিনের উপর বেগুনি কালার রং করা থাকে তাহলে অবশ্যই ছোট মিম দ্বারা পরিবর্তন করে পড়বো আমরা। তাহলে বলবো ওয়াখতালাফু মিম, মিম নুন যায় মিন না বলে বলো মিম, মিম মিম জের মিম, এভাবে পড়বো। মিম বা আইন জর বা, দাল জেদ দি, বা দি, মিম বা দি, মিম বা দি। মিম আলি জবর মা, জবরের বাম পাশে খালি লিফ একালিফ টান, মিম বাদি মা, মিম বাদি মা। জিম আলি জবর যা, মধ্যে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের উপর মোড়া চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়বো। তাহলে বলবো মা যা, মিম বাদি মা যা, মিম বাদি মা যা। হামজা জবর আ, মা যা আ, হা পেশ হু, মিম যা লামকে ধরে মিম লাম পেশ মূল, হুমুল, মিম বাদি মা জা আহুমুল, মিম বাদি মা জাআহুমুল। বা ইয়া জবর বাই, ইয়াজের ই, বাই ই, বাই ই। তাহলে ইয়ার উপরে তাসদিদ রয়েছে, তাহলে ইয়া দুইবার উচ্চারণ হবে। তাহলে বলবো বাই ই, নুন খাড়া জবর না, বাই ই না, তা পেশ তু, বাই ই না তু, বাই ই না তু। দেখেন আমরা উচ্চারণ করলাম কি বাই ই না তু। তাহলে বলবো মিম বাদি মা জাআহুমুল বাইয়িনাতু, বাইয়িনাতু। তাহলে আমার সাথে একবার বলেন, বলেন ওয়াখতালাফু মিম বাদি মা জাআ হুমুল বাইয়িনাতু এরপর ওয়া জবর ওয়া, হামজা পেশ উ, ওয়া উ, লাম খারা জবর লা। দেখেন যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে আমরা সেখানে চার আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ওয়া উলা, হামজাজের ই, কাব জবর কা, ওয়া উলা ইকা, ওয়া উলা ইকা, লাম জবর লা, হামিম পেশ হুম, লা হুম, ওয়া উলাইকা লাহুম, ওয়া উলাইকা লাহুম। আইন জবর আ, জাল জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, আযা, ওয়া উলাইকা লাহুম আযা, বা দুই পেশ বুন, আযাবুন, আযাবুন, ওয়া উলাইকা লাহুম আযাবুন, ওয়া উলাইকা লাহুম আযাবুন। আইন জবর আ, জয়া জি, জেরের বাম পাশে জমলায়া একালিফ টান, আজি, মিম দুই পেশ মুন, আজিমুন, আজিমুন। ওয়া উলাইকা লাহুম আযাবুন আজিমুন। এখন যদি অক্ফ করি, অক্ফ মানে থেমে পড়ি, তাহলে মিম সাকিন দিয়ে জিটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, এটা মাদ্দা আরজি। তাহলে আমরা বলতে পারি আজিম। ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। আমার সাথে বলেন ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তো অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।